প্রজ্বলনের মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা হচ্ছে। আমাদের প্রাণের কন্দরে কন্দরে মঙ্গল প্রদীপ প্রজ্বলিত হোক। আমাদের
উৎসব। তাই আজকে দুর্গাশ্রী এবং রাসশ্রী এই দুটো স্কিমের মাধ্যমে যারা দুর্গাপুজোর প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছেন বিচারকদের বিবেচনায় এবং রাস পূর্ণিমা তেমনিভাবে তারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছেন, তাদের পুরস্কৃত করা হবে। এবং যারা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বহু দিগদর্শী মুখ্যমন্ত্রী, অর্থাৎ 100 কিনে 139টা বারোয়ারিকে অনুদান প্রদান করেছেন। প্রত্যেকটা বারোয়ারি 85,000 টাকা। আমরা সমালোচনা করি, মানুষের কতটা পাশে থাকেন সেটাই দেখি না অনেক সময়। তাই সেটা আমাদের কাছে গর্ব, গর্ব। সারা বিশ্ববাসী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে উচ্ছ্বসিত।
তার জন্য অনুরোধ করছি। সঙ্গে রয়েছে মানপত্র। গদখালি দক্ষিণ ঘোষপাড়ের সামগ্রিক বিচারে প্রথম স্থান অধিকার করেছেন। দক্ষিণ বারোয়ারি দক্ষিণ প্রথম স্থান অধিকার করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য নবদ্বীপ পৌরসভার পৌরপতি বিগত বছরগুলো তাদের জন্য 3000 টাকা করে অনুদান ঠিক করে। বারোয়ারি কমিটির পক্ষ থেকে যদি কেউ কিছু বলতে চান, ঘোষপাড়া বারোয়ারি কমিটি যারা রয়েছেন, কেউ কিছু বলতে চান।
হাত তুলে নেই।
করা নিশান ক্লাব স্থান অধিকার করেছে। মাননীয় বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয় পুরস্কার তুলে দিচ্ছেন। উপস্থিত আছেন সমষ্টি উন্নয়ন আধিকারিক মনীষ নন্দী মহাশয়, উপস্থিত আছেন পৌরপতি বিমান কৃষ্ণ সাহা মহাশয়।
তাদের হাতে নবদ্বীপ পৌরসভার অধিকার করেছে তাদের প্রাইজ মানি 50,000 টাকা এবং তৃতীয় স্থান যারা অধিকার, প্রথম স্থান সর্বোপরি যারা অধিকার করেছে তাদের প্রাইজ মানি 1 লক্ষ টাকা। কেউ যদি আমাদের এই মঞ্চে দুটো
পৌরসভার পক্ষ থেকে।
এবার হ্যাঁ, এবার একটা একটা গুড, ঠিক আছে, এবার ঠিক আছে, খুব সুন্দর, এইটা দরকার।
একদম পারফেক্ট।
কিন্তু বিডিও সাহেবের মুখটা কই?
দা আশিস দা সোজা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই
এরপর আমরা দেখে নেব। Hello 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 hello. Durga Puja Nabadwip পৌরসভার বিচারে যারা প্রথম স্থান অধিকার করেছে, যে বারোয়ারি কমিটি, যে দুর্গা উৎসব কমিটি,
এটা সরাও না, এই, আরে এটা দিচ্ছ না এখন, বোঝো না কিছু নাকি?
পুরস্কারটি তুলে দিয়েছেন পঞ্চদশ পল্লীর হাতে, বারোয়ারি দুর্গোৎসব কমিটির হাতে পশ্চিমবঙ্গের মামাটি মানুষের সরকারের সম্মানীয় মন্ত্রী মহাশয় সঙ্গে রয়েছেন নবদ্বীপ পৌরসভার কর্মপ্রাণ পৌরপিতা শ্রী বিমান কৃষ্ণ সাহা। আমরা দেখে নেব 2000 যারা অর্জন করে নবদ্বীপ পৌরসভার পক্ষ থেকে 3000 টাকার চেক।